Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ব্যাকে আপনারা যে পুকুরের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আপনারা থাম্বনেল দেখে আর ভিডিওর ইন্ট্রো দেখে আপনারা বুঝতে পেরে গেছেন আমি কোন পুকুরের ভিডিও নিয়ে এসেছি। তো এটি খুব কাঙ্ক্ষিত একটি পুকুর, যেই পুকুর খোলার জন্য প্রতিটি মানুষ অপেক্ষা করেছিল এবং প্রচুর পরিমাণে লোক আশায় ছিল যে এই পুকুর ওপেন হবে, খুব ভালো মাছ খাবে। কিন্তু মানুষের যে আশা আকাঙ্ক্ষা ছিল সেই আশা আকাঙ্ক্ষা আজ পূরণ হয়নি। আজ কোন্নগর কাসারি পুকুর ওপেন ছিল, মানে প্রথম দিন। তো এই পুকুরে আজকে রিপোর্ট খুব খারাপ, সবাই দুটো একটা তিনটে করে মাছ পেয়েছে। কিন্তু আগেরবার যে পুকুর ওপেন করেছিল সেই সময় পুকুরের প্রথম দিনের রেজাল্ট খুব ভালো ছিল, কিন্তু এবার সেরকম রেজাল্ট হয়নি। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন কীরকম কী মাছ খেয়েছে। তো কিছু কাতলা মাছ খেয়েছে, কিছু রুই মৃগেল মাছ খেয়েছে, কিন্তু মাছের সাইজ খুব ভালো ছিল। কিন্তু মাছ সেইভাবে সব সিট পায়নি, অনেক সিট নির্দিষ্ট সময়ের আগেই উঠে চলে গেছে। কালকে পুকুরের সেকেন্ড দিন আছে, দেখা যাক কালকে পুকুরের সেকেন্ড দিনে কেমন কী রেজাল্ট হয়। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আর যারা এই পুকুরে ছিপ ফেলতে চাইছেন, আমি স্ক্রিনে রাজুদার নম্বর দিয়ে দেবো, আপনারা রাজুদার সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর অবশ্যই আপনাদের প্রতিটা ভিডিওতে একই একটাই কথা বলি, আপনারা যারাই ছিপ ফেলতে যাবেন নিজেরা নিজেরা বিচার বিবেচনা করে নিজেদের সিদ্ধান্ত নিয়ে ছিপ ফেলতে যাবেন। তো ওভারঅল পুকুরের রেজাল্ট আজকে খুব একটা ভালো নয়, কিছু সিটে কাতলা মাছ খেয়েছে, কিছু সিটে রুই মৃগেল মাছ খেয়েছে, আর একটা সাড়ে তিন চার কিলো সাইজের কাতলা মাছ খেয়েছে, বড় মাছ খাওয়ার মধ্যে এই খেয়েছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু, দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আরে ল্যান্ডিংটা মার না রে বাড়া, মাছটা নষ্ট হবে।
হ্যাঁ।
হ্যাঁ কিছু বলছে না, কত আজান হচ্ছে? আজান কত হচ্ছে? অনেক দেরি আছে। সুতো দিয়েও মানে নিচ্ছে না, টোপ পড়ে আছে ওগুলো নিয়ে নিয়ে পড়া পড়ে একটা রুই মাছ কি মারা ফেললি তোর? এইটা এইটা কি হলো? এটা তো টোপটা এখানে চলে এলো। এই সাদাটা তুলে ওইদিকে ফেলতে হবে, সাদাটা ওইদিকে নিয়ে আয়। তোর মানে ঠাকুর করতে গিয়ে মানে ঠ্যাং একদিকে হয়ে যায়, পা একদিকে হয়ে যাবে। ঠিক আছে, কিচ্ছু দেবো না। এটা কোথায় গেল? করোয়া তেলটা, করোয়া তেলটা চাল আর ফাটাচ্ছে এবার গা চাবড়ি খেলা।
দেখো দাদা ঢুকছে তোমাদের দিকে।
ঢুকে নিয়েও নিয়েছি।
না নিও নিচে রে বাবা। না না, এটা উঠে যাবে তোমার, এটা উঠে যাবে। এই ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে, ল্যান্ডিংটা নিয়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
নিয়েছে না?
নিয়ে আয়।
এই তো ল্যান্ডিং আছে, এটা থেকে। হ্যাঁ, ও এখানে একটা ছোট আছে, কত বড় ল্যান্ডিং দেখেছি।
আছে।